আমাদের দেশে স্বাভাবিকভাবে যে নিয়মে মৎস্য চাষিরা যেভাবে প্রক্রিয়া মৎস্য চাষ করে, সেই মৎস্য চাষিরা ফিড মিলের উপরে নির্ভরশীল এবং সেই ফিড মিল আপনারা হয়তোবা জানেন যে কিভাবে ফিডগুলো প্রসেস করা হয়, ট্যানারির বর্জ্য বিভিন্ন কেমিক্যাল রাসায়নিক মিলিয়ে, সেটা মানবদেহের জন্য স্বাস্থ্য ঝুঁকি, মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি, যেটা ক্যান্সার হতে সহায়তা করে। আপনারা জানেন যে দেখা গেছে বাংলাদেশ ক্যান্সারের জন্য খুব ঝুঁকিপূর্ণ। এর কারণে আমি মনে করি যে দেখা যাচ্ছে এই বিভিন্ন কোম্পানি ফিড মিলের এজন্য দায়ী। আর আমার যে মাছগুলো আছে সে মাছগুলো হচ্ছে একদম অর্গানিকভাবেই প্রাকৃতিক নির্ভর মাছ চাষ। যে মাছগুলো দেখা গেছে আমি প্রাকৃতিক উপায়েই বড় করার চেষ্টা করি এবং বাজারে কোনো ফিড আমি ইউজ করি না।
আর ঝালকাঠি জেলা একটি নদী বিধৌত এলাকা, এখানে অ্যাকোয়াকালচারের অনেক চাষ করার সুযোগ আছে। আমরা বিনায়কাঠি জাহিদের নাম আমরা দেখছি বা শুনেছি, উনি খুব ভালো মাছ চাষ করে। এই মাছ চাষের ক্ষেত্রে উনি যে খাবারটা ব্যবহার করে সেটা হলো রাইস পালিশ, খোল, তারপর গমের ভুসি, ভুট্টা এবং যেটা হলো স্কোয়ারের ভিটামিন প্রিমিক্স সহ একটা খাবার তৈরি করে। এই খাবারটা তৈরি করে সে বল বল আকারে খাবারে প্রয়োগ করে, পুকুরে প্রয়োগ করে। এই প্রয়োগ করার ক্ষেত্রে সে মাছের যে যে তার মাছের যে গ্রোথ বা এই মাছ খেলে আমাদের যে জনসাধারণ বা আমাদের যারা কাস্টমার আছে তারা যদি খায় তাহলে প্রাকৃতিকভাবে বা অন্য কোনো যাই হোক না কেন এতে কোনো মানুষের দেহে কোনো ক্ষতিকর কোনো প্রভাব ফেলে না। আমরা ঝালকাঠিতে অ্যাকোয়াকালচার পদ্ধতিতে মাছ চাষ করার জন্য, অর্থাৎ চাষ কীভাবে বাড়ানো যায় সেক্ষেত্রে আমরা কাজ করছি এবং এইরকম জাহিদের মতন অনেকগুলো জাহিদ যদি তৈরি করতে পারি তাহলে ঝালকাঠিতে মাছের চাষের একটা বিপ্লব সাধিত হবে এবং জাহিদ যেভাবে খাবার প্রয়োগ করে বা যে পদ্ধতিতে খাবার তৈরি করে আমরা এইটাকে উৎসাহিত করার জন্য অন্যান্য যে মৎস্য চাষি আছে তাদেরকে আমরা উৎসাহিত করব।
ওই বুড়ি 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 আয় আয়।
সব মাছ খালি তেলাপি উঠাবি।